এরম ভেঙে ফেলেছে কেন?
আচ্ছা, পুরনো হয়ে গেছে বুঝছো, এই জন্যই নতুন বিল্ডিং বানানো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা আপনাদের নিয়ে এসেছি বাগেরহাট নতুন কোর্ট এলাকায়। আপনাদের দেখানোর চেষ্টা করব কোর্ট এলাকার কিছু কিছু চিত্র। আশা করি চলুন ঘুরে আসি এই ভিডিও থেকে।
সিটিভি ক্যামেরাতে
মণ্ডলী, আমরা এখন আছি নতুন কোর্টের মেইন ফটকে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন কোর্টের মেইন ফটকে আসলে দেখতে পাবেন একটি নতুন কোর্ট জামে মসজিদ। তো এরপরে আপনারা দেখতে পারবেন জেলা দায়রা জজ আদালতের মেইন যে কোর্টটা সেখানটা। মণ্ডলী, আমরা জুমার নামাজ পড়ে বের হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আকাশে খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, সাথে অসাধারণ এলাকাটা।
আচ্ছা, পুরনো হয়ে গেছে বুঝছো, এই জন্যই নতুন বিল্ডিং বানাবে। এটা
এলাকা এটাই সবথেকে ভালো ছবি।
হচ্ছে ডিসি ভবন, হ্যাঁ ডিসি অফিসার। এটা হচ্ছে একটা ব্যাংক, এটা বুঝছো, সোনালী ব্যাংক। আমরা এখন উপস্থিত আছি কোথায়?
কোর্ট কোর্ট মসজিদ এলাকা পুরো।
পুরাতন নতুন কোর্ট মসজিদ এলাকায়। এই যে বিল্ডিংটা এখানে ছিল, এটা ভেঙে নতুন বিল্ডিং করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভিডিওর মধ্যে ছবি তুলবা, ঠিক আছে? এই সাইডে কিরম আছে ছবি? হ্যাঁ, তো ক্যামেরায় এই স্ক্রিনে চাপ দাও। এটা হচ্ছে ডিসি ভবন। এই দেখো তো, এরকম ধরতে,
এই দিন এবারে এই গাছপালাটা করে ফেলে।
দাঁড়াও দাঁড়াও, এদিকে যায় না, এদিকে যায় না।
অনেক সুন্দর মনোরম পরিবেশ।